ডাগআউটে বসা নাজমুল হোসেন শান্ত ও চন্ডিকা হাথুরুসিংহের মন খারাপ। কি হয়েছিল মাঠে? ইনিংসের 17তম ওভারে দ্বিতীয় ডেলিভারিটি করল প্রোটিয়া পেসার। Mahmudullah রিয়াদকে lbw দিল অনফিল্ড Umpire. রিভিউ নিয়ে নেন Mahmudullah রিয়াদ। পরে দেখা গেল বলটি ছিল স্টাম্প মিসিং। প্রোটিয়া ক্রিকেটারদের আবেদনে সাড়া দিয়ে এমন ভুয়া সিদ্ধান্ত দিয়েছেন অনফিল্ড Umpire. এরপর বাংলাদেশের জন্য এলো আরও বড় ধাক্কা। এবার Mahmudullah রিয়াদ নয়, তাওহিদ হৃদয় শিকার হয়েছেন অনফিল্ড Umpire রিচার্ড ইলিংওয়ার্থের বাজে এক সিদ্ধান্তের। তাওহিদ হৃদয় রীতিমতো আউট হয়েছেন আম্পায়ার্স কলে। ম্যাচের 18তম ওভারে হৃদয়কে আম্পায়ার্স কলে আউট হতে হয়েছে। হৃদয়কে lbw র আবেদন করেছিল প্রোটিয়া ক্রিকেটাররা, তাতে সাড়া দিয়ে দেন অনফিল্ড Umpire. রিভিউ নিলে পরে দেখা গেল আম্পায়ার্স কল ছিল উইকেট হিটিং। আম্পায়ারের এই বাজে সিদ্ধান্তে আউট হতে হয়েছে তাওহিদ হৃদয়কে, যেটা প্রভাব ফেলেছে বাংলাদেশের ম্যাচে। Mahmudullah রিয়াদকে বাজে সিদ্ধান্ত এবং তাওহিদ হৃদয়কে ভুয়া আউট দিয়ে বাংলাদেশকে বিপদে ফেলেছেন এই Umpire.